আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার এই ছোট্ট চ্যানেলে স্বাগতম। মসুরের ডাল ও আলু ভর্তা বাঙালির একটি প্রিয় খাদ্য। তো চলো বন্ধুরা, দেখে নিই কীভাবে অল্প সময়ে আলু ভর্তা ও মসুরের ডাল তৈরি করা যায়। এর জন্য আমি একটি পাতিলে নিয়ে নিয়েছি পরিমাণ মতো পানি। তারপর এখানে দিয়ে দিব ধুয়ে রাখা মুসুরের ডাল। তারপর আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কয়েকটি আস্ত রসুন, তারপর দিব কয়েকটি কাঁচা মরিচ। এখানে আমি কয়েকটি আলু পরিষ্কার করে ডালের সাথে দিয়ে দিব। আলুগুলো একটু ছোট ছোট করে কাটবো, এতে করে ডাল ও আলু একসাথে সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর যখন এগুলোর বলক চলে আসবে তখন আমি এগুলোতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপর এগুলোতে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো। এখন আমি কিছুক্ষণ ডাল আর আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। কিছুক্ষণ পর আমি একটা কাঁটা চামচ দিয়ে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা দেখে নিব। দেখুন, আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি চামচ দিয়ে আলুগুলো তুলে নিব। তারপর একটি ডাল ঘুটনি নিয়ে ডালগুলো ভালো করে ঘুটে দিব। ডাল ঘুটনি দিয়ে চেপে চেপে রসুনগুলো ভালো করে গুঁড়ো করে দিব। ডালগুলো ঘোটার পর আমি ডাল ঘুটনিটি তুলে নিব। এরপরে দেখুন, ডালগুলো ঠিক এরকম হয়ে যাবে। এখন আমি এখানে আবারও পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন পরিমাণ মতো পানি না দিলে পরে আর ডালে পানি দেওয়া যাবে না। এ পর্যায়ে প্রয়োজন মনে হলে আবারও কিছু লবণ দিয়ে দিব। এরপর ভালোভাবে বলক আসলে আমি ডালের পাতিলটি নামিয়ে নিব। এরপরে চুলায় বসিয়ে দিব অন্য একটি কড়াইয়া। এখানে দিয়ে দিব প্রয়োজন মতো তেল। আমি এই তেলগুলোতে আলু ভর্তার জন্য কয়েকটি শুকনা মরিচ ভেজে নিব। মরিচগুলো ভাজা হয়ে গেলে আমি এগুলো নামিয়ে নিব। তারপর এই গরম তেলে দিয়ে দিব রসুন কুচি আর পেঁয়াজ কুচি। আমি এগুলোকে বাদামি কালার আসা পর্যন্ত ভেজে নিব। তারপর আমি ডালের মধ্যে এই গরম তেলগুলো ঢেলে দিব। তৈরি হয়ে গেল মসুরের ডাল। এখন একটি থালার মধ্যে নিয়ে নিলাম শুকনা মরিচ, পেঁয়াজ কুচি আর সিদ্ধ করে রাখা আলু। মরিচগুলোতে লবণ দিয়ে ভালোভাবে গুঁড়া করে নেব। এখন আমি মরিচের সাথে পেঁয়াজগুলো ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এগুলোতে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। এখন আমি আলুগুলো ভালো করে ভেঙে গুঁড়া করে নেব।
আলুগুলো ভালোভাবে গুঁড়া হয়ে গেলে তৈরি করে রাখা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটি ভালো লাগলে নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।